আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারহানাজ তন্নি স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথাতে। আমাদের এবারের আলোচনার বিষয় হৃদরোগ ও তার প্রতিকার। এ বিষয়ে আমাদের সাথে আলোচনা করার জন্য থাকছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান মারুফ, হৃদরোগ বিশেষজ্ঞ, ক্লিনিক্যাল ও ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট, অধ্যাপক, এনাম মেডিকেল কলেজ হাসপাতাল। তিনি সিনিয়র কনসালটেন্ট হিসেবে নিয়মিত চেম্বার করছেন ডেল্টা হাসপাতাল লিমিটেড মিরপুর একে। আমরা জানি হার্ট বা হৃৎপিণ্ড আমাদের শরীরের একটি বিশেষ অঙ্গ, তাই প্রতিদিনই প্রয়োজন হার্টের যত্ন নেওয়া। আসছে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আমরা জানব হৃদরোগ ও তার প্রতিকার নিয়ে। চিকিৎসকের পরামর্শে শিখব কিভাবে একটি সুস্থ হৃদয় গড়ে তোলে সুখী জীবন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।